আর রাজনীতি যদি দুর্নীতিতে ভরে যায়, এটা একটা কার? যারা করছে না নাকি যারা কিছু বলছে না? আমরা যখন রাজনীতির কথাটা শুনি তখন আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে? বড় বড় নেতাদের ছবি। এখন প্রশ্ন হচ্ছে, রাজনীতি কি শুধু বড়রাই করবে? আমাদের তরুণ প্রজন্মের কি কিছু করণীয় নেই? রাজনীতি মানে শুধু নির্বাচন, মিটিং, মিছিল এবং টকশোতে চিৎকার করা নয়। রাজনীতি মানে নেতৃত্ব, সিদ্ধান্ত এবং ভবিষ্যতের গঠন। আর এই ভবিষ্যৎ তো আমাদের তরুণ প্রজন্মের। বাংলাদেশের রাজনীতিতে ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ, সবখানেই ছাত্র রাজনীতির অগ্রণী ভূমিকা পালন করেছে। তাহলে আমরা এখন চুপ কেন? আমরা কি শুধু ফেসবুকে স্ট্যাটাস দিব নাকি মাঠে নামবো? ভাই, রাজনীতি শুধু বড়দের জন্য না, এটা তোমার আমার সবার। আমরা চুপ থাকলে সিদ্ধান্ত নিবে অন্য কেউ, তখন সিদ্ধান্তটা আমাদের বিপক্ষে চলে যেতে পারে। আর রাজনীতি যদি দুর্নীতিতে ভরে যায়, এটা একটা কার? যারা করছে না নাকি যারা কিছু বলছে না? তাই আমাদের তরুণ প্রজন্মের এখনই উচিত সকল প্রতিকূলতা দূরে ঠেলে দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য রাজনীতি অগ্রসর হয় এবং শুধু বড়দের দিকে না তাকিয়ে থেকে আমাদের রাজনীতিতে নিজেদের যথাযথ চেষ্টা করা এবং নিজেদেরকে দেশের জন্য উৎসর্গ করা। তুমি কি ভাবো রাজনীতি আমাদের হাতে থাকা উচিত নয়? কমেন্টসে জানাও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Abddul Qaiyum's Talk, সত্য প্রচারই মুখ্য উদ্দেশ্য।